শুয়োর, শুয়োর চিনেন? শুয়োরের গোস্ত হালাল না হারাম? শুয়োর গাত লাগলে শরীর পাক না না পাক? আর শুকনা কুকুর গায়ে লাগলে শরীর পাক না না পাক? না। কুকুরটা যদি শুকনা হয় এটা গায়ে লাগলে শরীর নাপাক হবে না। কুকুরটা যদি ভিজা হয়, এটা হেদায়ের ভিতরে স্পষ্ট মাসালা, কুকুরটা যদি ভিজা হয় এটা গায়ে লাগলে শরীরও নাপাক, কাপড়ও নাপাক। আর শুয়োর শুকনা হোক আর ভিজা হোক, গায়ের সাথে স্পর্শ করলেই শরীর নাপাক। আর ওই শুয়োর থাকে পায়খানার মধ্যে, বাস করে পায়খানায়, খায় পায়খানায়। এই শুয়োরে কয়, আল্লাহ তুমি আমার বাসস্থান বানাইছ বাথরুমে, আমার বাসস্থান বানাইছ পায়খানার মধ্যে, আর আমার রিজিক বানাইছ মানুষের বর্জ্য অর্থাৎ পায়খানা। আল্লাহ এরপর আমি বেজার না, আমি একটা কারণে শুকুর আদায় করি। আল্লাহ তুমি যদি আমারে মানুষ বানাইতা তাহলে আমিও তো সুদ খাইতাম, আমি যে সুদখোর মানুষ হই না, তুমি আমারে শুয়োর বানাইছ, এই জন্য শুকুর আদায় করি। ওই সুদখোর মানুষের থেকে আমি শুয়োর অনেক ভালা, আর আমি শুয়োরের থেকে ওই সুদখোর মানুষটা অনেক খারাপ, অনেক খারাপ, অনেক খারাপ। একটু নওয়াজুবিল্লাহ কর না রে ভাই। এটা তো রাসূলের সিরাত, এটা তো রাসূলের আদর্শ। আল্লাহ আমাদেরকে এই কথাগুলি আমল করার, বুঝার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। আর একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন।